আমাদের মুক্তিযোদ্ধা সমাবেশ যেখানে উপস্থিত হয়েছেন আপনারা, আমি চাই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি বলতেছি, আপনারা কি খিদে পেয়েছে নাকি? আপনাদের খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ, শোনেন, আমি জানি আপনাদের খিদে পেয়েছে, খাওয়ার সময় হয়ে গেছে। তা আমার বক্তব্য আজকে কোনো কিছু নাই। আমার আজকে প্রধান অতিথি এবং যে বিশেষ অতিথি বক্তব্য দিয়েছে, এনাফ, আমাদের আর কোনো কিছু বলার নাই। আমি আপনাদের কাছে সুস্থ থাকার জন্য, আগামী দিনে যাতে আমরা আবার সমাবেশ করব, সেই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য যারা যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে আন্তরিক আমি অভিনন্দন জানাই। আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, এটা যেন আগামী দিনেও আমরা এইভাবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা সমাধান করতে পারি, সেই লক্ষ্যে আগামী দিনের জন্য অপেক্ষা থাকলাম আমরা। আমরা সবাই মিলে আগামী দিনে আমাদের এই নঈম জাহাঙ্গীর ভাই, সাদেক খান সহ সবাই যারা নেতৃস্থানীয় যারা উপস্থিত এখানে হয়েছেন সেন্ট্রাল কমান্ড কাউন্সিল থেকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমাদের লজ্জা করা উচিত। ওই ভুয়াদের বানানোর সময় আমরা স্বাক্ষর দিয়েছি, আমার সঙ্গে যুদ্ধ করেছে, বলেন নাই? আপনাদের এখানে অনেকেই আছে, লজ্জা পাবেন না। আমি মুক্তিযোদ্ধা সংসদ করতে এসে একটা থানাতে সাতজন স্বচ্ছ মুক্তিযোদ্ধা পাওয়া আমাদের জন্য কষ্টকর হয়েছে। হয় সে 71 সালে যুদ্ধ করে, মুক্তিযুদ্ধের সক্রিয় অংশগ্রহণ করে নাই, অথবা সে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে অর্থের বিনিময়ে, আত্মীয়তার কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, অথবা সে এই ফ্যাসিস্টদের সঙ্গে থেকে মুক্তিযুদ্ধের অফিস পুড়িয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে। এরকম স্বচ্ছ আমরা সাতজন মুক্তিযোদ্ধা থানাতে বের করা আমাদের কষ্ট হচ্ছে। আমরা যদি থাকি মুক্তিযোদ্ধা সংসদে, আপনাদের পরিষ্কার করতে পারি, আমরা ভুয়া মুক্তিযোদ্ধাদের গ্রহণ করার জন্য এখানে আসিনি, ভুয়া মুক্তিযোদ্ধাদের অনুমোদন দেওয়ার জন্য এখানে আসিনি। মুক্তিযোদ্ধা সংসদ থেকে আমরা ভুয়াকে তাড়িয়ে দেব, বের করে দেব। মুক্তিযোদ্ধা সংসদ শুধু মুক্তিযোদ্ধাদের নয়, জাতির অহংকার, জাতির ইতিহাস এবং ভবিষ্যতের স্বপ্ন মুক্তিযোদ্ধা সংসদ থেকে জ্বল জ্বল করে জ্বলে উঠবে। তো মুক্তিযোদ্ধা নির্ণয়ের ক্ষেত্রে আপনি ওই তালিকা যেটা এখন জামুকার আছে, জামুকার মানে ওই গ্যাজেট আছে, লাল বই আছে, ভারতীয় তালিকা আছে, এটার মধ্যে খুঁজতে যাবেন না। ভারতীয় তালিকাতেও ভুয়া প্রচুর, লাল বইতে 60% ভুয়া। জামুক, তারপরে কি আরেকটা কি তালিকা, জাতীয় তালিকার মধ্যেও তো একই। ওই তালিকা খুঁজে মুক্তিযোদ্ধা পাবেন না। মুক্তিযোদ্ধা পাবেন কোথায় জানেন? আপনি আমি যেখানে যুদ্ধ করছি, আমার সঙ্গে যে ছিল, আপনার সঙ্গে সে যে ছিল, তাদের তো চিনেন।
ওই চেনা লোক মুক্তিযোদ্ধাদের নামটা তৈরি করবেন, তালিকাটা তৈরি করবেন, তাহলে দেখবেন ঠিক 80,000 পাবেন। আর যদি তালিকা দেখতে চান, 2 লক্ষ পেরিয়ে 3 লক্ষ চলে যাবে। আমরা সত্বরই আপনাদের কাছে আমরা একটা চিঠি দিব মুক্তিযোদ্ধা সংসদের সম্মেলনের পরেই, মুক্তিযোদ্ধাদের সঠিক একটা রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটি তালিকা প্রণয়নের জন্য।